যদি আমরা বাসায় থাকি তাহলে কীভাবে ইফতারি করি বা মালয়েশিয়ারদের ইফতারের সিস্টেমটা, হ্যাঁ, আমাদের বাংলাদেশি যে সকল ফ্রুটগুলো ওগুলো পাওয়া যায় কি না। তো আসলে প্রবাসে ইফতারিতে সব থেকে বেশি মিস করি সেটা হচ্ছে যাই ফ্যামিলিকে, সবাই প্রত্যেকটা প্রবাসী তার ফ্যামিলিকে মিস করে। সো এখানে হচ্ছে যে আমাদের পেঁয়াজু, যেটা হচ্ছে যে আমরা ছোট যে ডালগুলো আছে এগুলো ইয়ে করে ব্লেন্ড করে এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু মিক্স করছি। তো এখানে হচ্ছে যে পেঁয়াজু। সো এখানে হচ্ছে যে আমাদের পেঁয়াজু। এখানে দেখা যাচ্ছে এই অরেঞ্জগুলো 3 পিস 10 টাকা। সো I think 5 piece 10 টাকা। আচ্ছা, এটা কাটাটা নিয়ে আনি, ইজি হবে, ফ্রেশ আছে। I think তরমুজ কাটাটা নিলে বেটার হয়। এটা
আমাদের জিনিসপত্র সব নেওয়া শেষ। সো এখন কাউন্টারে পে করার পালা। সবগুলো জিনিস কাউন্টারে দিতেছি আমি পে করার জন্য। এগুলো একটা একটা করে স্ক্যান করবে।
সো আমরা চলে আসছি টাইম স্কোয়ারে। সো টাইম স্কোয়ারে হচ্ছে এনএসকে। তো এখান থেকে আমরা গ্রোসারিগুলো সংগ্রহ করব। তো মোটামুটি আপনারা যারা মালয়েশিয়াতে আছেন ট্রাই করবেন এনএসকে বা মাইডিন এগুলো থেকে আপনাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো কেনা। আসসালামু আলাইকুম সবাইকে and welcome back. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে। তো আজকে এই ভিডিওটিতে আমি দেখাবো আমরা মালয়েশিয়াতে যদি বাসায় থাকি, বেশিরভাগ হচ্ছে যে আমাদের জব থাকে, হ্যাঁ, সবাই ব্যস্ত থাকে, তো সেক্ষেত্রে বেশিরভাগ ইফতারি ওই জবের প্লেসে করা হয়। তো আজকে যদি আমরা বাসায় থাকি তাহলে কীভাবে ইফতারি করি বা মালয়েশিয়ারদের ইফতারের সিস্টেমটা, হ্যাঁ, আমাদের বাংলাদেশি যে সকল ফ্রুটগুলো ওগুলো পাওয়া যায় কি না, তো টোটাল বিষয়গুলো আজকে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকুন, অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে যারা হচ্ছে মালয়েশিয়াতে আসবেন ইন ফিউচারে অথবা যারা মালয়েশিয়াতে আসেন অলরেডি। সো ফাইনালি আমরা একটু পরে যাবো এনএসকেতে। অলরেডি আমরা inside the Time Square building, দেখুন চারপাশে। তো বাসা থেকে বের হলাম অলরেডি, এখন যাব মার্কেটে, এনএসকেতে যাব, যেটা মালয়েশিয়ার সব থেকে বড় সুপার মার্কেটগুলোর মধ্যে একটি। এখানে সব কিছু পাওয়া যায়, গ্রোসারি যত আইটেম সব কিছু একদমই কম দামে পাওয়া যায়। তো দেখতেই থাকুন। তো আমাদের লিফট অলরেডি চলে আসছে, আমরা যাইতে হবে গ্রাউন্ড ফ্লোরে।
অনেক দিন পরে আসলে আজকে আর একটা ভিডিও মেক করতেছি। তো ব্যস্ততার কারণে ভিডিও মেক করা হয় না, আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেন। তো এখন হচ্ছে আমরা বের হচ্ছি বাসা থেকে। তো বাইরে আজকে আসলে বৃষ্টি আসবে এমন এমন লাগতেছে। আমাদের বাসার যে সিকিউরিটি অনেক ফ্রেন্ডলি অ্যান্ড হেল্পফুল। कैसा भाई? ठीक है।
ठीक है बस।
आज तो बहुत दिन बाद में आज छुट्टी है, इसलिए थोड़ा वो मार्केट में जाएगा, थोड़ा ग्रोसरी आने का
आपका शाम को मैं भी नहीं आऊँगा घूमने के लिए।
है।
8 बजे मैं भी नहीं आऊँगा घूमने के लिए।
8 बजे, 8 बजे ड्यूटी खत्म।
8 बजे ड्यूटी।
ठीक है भाई, ओके, मैं एनएसके जाएगा। ওকে। তো বাইরের পরিস্থিতি আজকে দেখুন, অনেকদিন পরে আজকে বৃষ্টি আসবে। গত এক সপ্তাহ ধরে বৃষ্টি নাই, এরকম কন্ডিশনে আছে, যার জন্য আবহাওয়া একটু মানে গরম লাগতেছে আর কি। তো এটা হচ্ছে বুকিত বিনতাং, যেটা মালয়েশিয়ার বিখ্যাত জায়গা বলা চলে, মানে খুবই ফেমাস এই প্লেসটা আর কি। এখান থেকে সব জায়গা অ্যাক্সেস করা যায় খুবই সহজে। মানে এখান থেকে আপনি এই মারদেকা 118 দেখা যাচ্ছে, এরপরে হচ্ছে যাই এদিকে TRX, আবার এই পাশে হচ্ছে যাই KLCC, মানে সব কিছু এই এরিয়াকে ঘিরে। এখান থেকে আপনি MRT, LRT সব ট্রেন ইউজ করতে পারবেন একদম সহজে। সো আমরা এখন যাচ্ছি এনএসকেতে। এনএসকেতে গিয়ে আমরা ইফতারির জন্য আজকে দেখি কি কি আইটেম কেনা যায়। সো আজকে পুরো ব্লগটা দেখতে থাকুন। মালয়েশিয়াতে আমাদের ইফতারি, যদি বাসায় থাকি ইফতারি কেমন হয় বা কি কি আইটেম দিয়ে আমরা ইফতার করি বা কোন জিনিসগুলো পাওয়া যায় এখানে বাংলাদেশের মতো কি না। দেখুন আশপাশের <laughs> পরিস্থিতি, একটা রাজধানী শহরের মানে কোনো সাউন্ড পলিউশন এরকম বা কোনো রাস্তাঘাটে কোনো কাঁচরা বা মানে কিছুই নেই, এরকম কন্ডিশন। অসাধারণ Malaysia. তো অলমোস্ট 4টা বেজে গেছে। দেখুন আশপাশের পরিস্থিতি। এখান থেকে TRX, অর্থাৎ যেখানে হচ্ছে যাই অ্যাপেলের অফিসিয়াল যেই শোরুম ওপেন হয়েছে কিছুদিন আগে, এই সামনে TRX এই। সো আপনারা হচ্ছে যারা মালয়েশিয়াতে আছেন, আপনারা সরাসরি অ্যাপেল স্টোর থেকে আপনারা অ্যাপেল প্রোডাক্ট ক্রয় করতে পারেন। সো এতে করে আপনার কনফিউশন থাকলো না আর কি, আপনার জন্য ইজি। কারণ বাইরে থেকে কিনলে যদিও অনেক কনফিউশন থাকে, অরিজিনাল নাকি ডুপ্লিকেট এইরকম আর কি। আপনারা সরাসরি অ্যাপেল স্টোরে চলে যাবেন, ওখানে LRT আছে, আপনি সরাসরি যে কোনো জায়গা থেকে ট্রেন ইউজ করে সরাসরি TRX চলে আসতে পারবেন। এই এখানে দোকানগুলো রেডি করতেছে ইফতারের জন্য। এখানে জুস থেকে শুরু করে ফ্রুটস জুস সব কিছু। একটু পরে এটা জমজমাট হয়ে যাবে, প্রচুর মানুষ আসবে এখান থেকে খাওয়া সংগ্রহ করার জন্য। কারণ এই পাশে হচ্ছে যে জালান আলোর, যেটা এশিয়ার বিখ্যাত ফুড স্ট্রিটও বলা হয়, খুবই ফেমাস, এখানে সব ফ্রেশ ফুড পাওয়া যায়।
তো আমার এখানে সিগন্যালের জন্য অপেক্ষা করতে হবে, গাড়িগুলো পারাপার হলে এখানে সিগন্যাল আছে, সিগন্যাল দিলে দেন হচ্ছে আমি রাস্তাটা ক্রসিং করব। তো এই মুহূর্তে আমি আছি এখানে কেল টাওয়ার, এই পাশে হচ্ছে হোটেল রয়্যাল, এই পাশে TRX, এই পাশে প্যাভিলিয়ন, আর এটার পিছনে হচ্ছে যাই টাইম স্কোয়ার। সো আমরা চলে আসছি টাইম স্কোয়ারে। সো টাইম স্কোয়ারে হচ্ছে NSK। তো এখান থেকে আমরা গ্রোসারিগুলো সংগ্রহ করব। তো মোটামুটি আপনারা যারা Malaysia তে আছেন ট্রাই করবেন NSK বা মাইডিন এগুলো থেকে আপনাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো কেনার জন্য। যদি আপনি এখান থেকে কিনেন অ্যাটলিস্ট মানে আপনি কিছুটা সাশ্রয়ী মূল্যে পাবেন আর কি। সবগুলো ফ্রেশ থাকে, বিশেষ করে ফ্রেশ জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো ফ্রেশ থাকে অ্যান্ড then এখানে অনেক কম প্রাইসে পাওয়া যায় আর কি। তো মোটামুটি এখান থেকে আপনি যখন গ্রোসারি কালেক্ট করবেন আপনার অনেক ভালো লাগবে, মানে সব কিছু আপনি ফ্রেশ পাবেন অ্যান্ড then কম প্রাইসে পাবেন আর কি। So finally on the way to Time Square. তো এখানে বাইরের ভিউটা এত সুন্দর, ও মাই গড। একটা বিষয় হচ্ছে টাইম স্কোয়ারে আপনি যখন আসবেন, Malaysia র যে ঐতিহ্য, হ্যাঁ আপনি এখানে একটা ফিল পাবেন যে Malaysia র আগের কালের যে ঐতিহ্য টাইম স্কোয়ারের গ্রাউন্ড ফ্লোরে এরা আর্ট করে রাখছে। আপনি Malaysia র যে ঐতিহ্য সম্পর্কে জানতে চান, আগের দিনের মানুষের যেই সিস্টেম আর কি, ওইগুলো সব কিছু আপনি এই টাইম স্কোয়ারে আসলে একটা ভাইব পাবেন। এই মনোরেল যাচ্ছে বাজার টাইম স্কোয়ার। টাইম স্কোয়ারে আসার পরে আপনারা হচ্ছে যদি আপনি এনএসকেতে যাইতে চান তাহলে গ্রাউন্ড ফ্লোরে চলে যাবেন। দেখবেন এভাবে নামার পরে যদি মনোরেল দিয়ে আসেন, এভাবে নামার পরে ওই কর্নারে হচ্ছে আপনি যাইলে বা লিফটে যদি আপনি লিফটগুলো ইউজ করেন তাহলে হচ্ছে ওইখানে আপনি লিফটে লেখা আছে NSK, just press করলেই হবে। এটা জি ফ্লোরে আছে। টাইম স্কোয়ারের একটা সুবিধা হচ্ছে আপনি এখানে আসার পরে এখান থেকে আপনি দেশে যদি কেউ টাকা পাঠান তাহলে এখানে দেশে টাকা পাঠাতে পারবেন। এখানে লুলু মানি আছে, লুলু মানি, মানি চেঞ্জার, আপনি যদি টাকা চেঞ্জ করতে চান তাও পারবেন এখান থেকে। সো ফাইনালি আমরা একটু পরে যাবো এনএসকেতে। অলরেডি আমরা inside the Time Square building, দেখুন চারপাশে। আচ্ছা, তো আমরা অলরেডি এনএসকেতে চলে আসছি। এটা হচ্ছে NSK, দেখুন প্রচুর ব্যস্ত। এখানে সিকিউরিটি প্লাস NSK grocer. দেখুন তো প্রথমে ঢোকার সময় হচ্ছে আপনি ফ্রুট সেকশন, যেটা প্রডিউস সেকশনটা, এখানে আপনার ফ্রেশ একদম সব কিছু ফ্রেশ ফুড, হ্যাঁ কাটা ফল থেকে শুরু করে সব কিছু। এখানে যদি প্রাইস দেখা আমি আপনাদেরকে, তরমুজের প্রাইস এখানে 5 রিঙ্গিত, 150 টাকার মতো পড়ে। সবগুলো ফ্রেশ। একটা জুড়ে নিয়ে আনি, সিস্টেম হচ্ছে যাই এভাবে। তো আমি প্রথমে প্লাস্টিক নিয়ে নিছি, কারণ হচ্ছে যে আমি এক হাত দিয়ে ফোন ধরলে পরে প্লাস্টিকগুলো নিতে পারবো না, একটা একটা করে ছিঁড়তে হবে। এখানে দেখা যাচ্ছে এই অরেঞ্জগুলো 3 পিস 10 টাকা, সো I think 5 piece 10 টাকা, এগুলো নেওয়া যায়। দুইটা, এখানে হচ্ছে পেয়ারা, পেয়ারার কেজি হচ্ছে যাই 6 টাকা করে। একটা লওয়া একটা নিলেই হবে। আচ্ছা, এটা কাটাটা নিয়ে আনি, ইজি হবে, ফ্রেশ আছে। I think তরমুজ কাটাটা নিলে বেটার হয়। এটা এখানে আমের কন্ডিশনটা দেখুন, এতটা ফ্রেশ, মানে পুরোই অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে আমগুলা। যদি একটু শক্ত বাট একটু নরম থেকে, এটা ঠিক আছে। এখানে কেজি হচ্ছে 8 টাকা 99 পয়সা। আচ্ছা, আমাদের একটা ড্রাগন নেওয়া উচিত। ড্রাগনগুলো হচ্ছে যাই মোটামুটি ফ্রেশই আছে, 8 টাকা 99 পয়সা কেজি। সো হ্যাঁ ঠিক আছে।
আমাদের জিনিসপত্র সব নেওয়া শেষ। সো এখন কাউন্টারে পে করার পালা। সবগুলো জিনিস কাউন্টারে দিতেছি আমি পে করার জন্য। এগুলো একটা একটা করে স্ক্যান করবে।
বাজার করা শেষ, এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। বাইরে যে বৃষ্টি আসতেছে, আল্লাহ, চারিদিকে অন্ধকার করে মনোরেল আসতেছে অলরেডি। অলরাইট, সো গাড়ি চলে আসছে। Hello, hello sir. Alright,
দেখুন বৃষ্টি অলরেডি চলে আসছে। আমি ভিডিওর প্রথমে বলছি যে আজকে বৃষ্টি আসবে, বাইরে মেঘ, এখন অলরেডি বৃষ্টি পড়তেছে। তো আমরা অলরেডি বাসায় চলে আসছি, এখন বাকি রান্নাবান্নার কাজ চলতেছে।
সো এখানে হচ্ছে যে আমাদের পেঁয়াজু। ওকে, অলরাইট। আরে মাস্টার শেফ। ওকে, আমাদের এখানে এটা হচ্ছে আলুর চপ। সো আমাদের এটা হচ্ছে দেশি যে বেগুন, আমরা বেগুনি বানাই, এটা হচ্ছে সেটা। মালয়েশিয়াতে এগুলো খুবই ফ্রেশ পাওয়া যায়, বাট সময়ের অভাবে আমরা হচ্ছে কিছুই করতে পারি না আর কি, এই হচ্ছে বিষয়।
এটা একটু নাড়া দিতে হবে। তো আসলে প্রবাসে ইফতারিতে সব থেকে বেশি মিস করি সেটা হচ্ছে যাই ফ্যামিলিকে। সবাই, প্রত্যেকটা প্রবাসী তার ফ্যামিলিকে মিস করে। দেশে থাকতে যেমন ইফতারের সময় সবাই একসাথে ইফতার করা, বাট প্রবাসে তো আর ওই ফ্যামিলির সাথে থাকে না, মা বাবা ভাই বোন। তো আসলে এক একটা প্রবাসীর চিত্র এক এক রকম। হয়তো আমরা একটু ভালো অবস্থানে আছি এখানে, যার কারণে হচ্ছে যে আমাদের মোটামুটি সব কিছু ঠিকঠাক বা ওকে লাগতেছে। কিন্তু অনেক প্রবাসী ভাই আছে হয়তো মানে হচ্ছে জব নাই, হ্যাঁ, থাকার জায়গা নেই। এরপরে জব না থাকলে তো বুঝতে পারতেছেন যে বাইরে বিদেশে কতটা ফেরা, কারণ সবাই ব্যস্ত থাকে, কাউকে কেউ হেল্প করার মতো মানে 5 মিনিট সময়ও নাই, এরকম কন্ডিশন। সো আসলে অনেক ক্ষেত্রে খুবই খারাপ লাগে। তো সেজন্য চেষ্টা করি মানে আশপাশে বা চলার পথে যদি এরকম লোকজন দেখি, নিজের থেকে ট্রাই করি হেল্প করার, মানে যেটা টু বি হনেস্ট। কারণ প্রবাসে প্রচুর মানে মানুষ জব ছাড়া আছে, বা অনেকের জব আছে কিন্তু তার হয়তো ওই জব করতে ভালো লাগতেছে না, মানে শান্তি নেই, এরকম কন্ডিশন আর কি। তো আশা করি যেন সবাই ভালো থাকে, সবাই একটা সুন্দর জব পায়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার স্কিল বা আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপর আর কি। তো সেজন্যই আমি বলি যে যারা হচ্ছে যে আপনারা বাংলাদেশ থেকে বাইরে যাবেন, অ্যাটলিস্ট কিছুটা শিখে যাবেন, তাহলে অ্যাটলিস্ট আপনার কমিউনিকেশন স্কিলটা থাকলেও আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন। তো এখানে আমাদের হচ্ছে বেগুনি হয়ে গেছে। সো এখানে হচ্ছে যে আমাদের পেঁয়াজু, যেটা হচ্ছে যে আমরা ছোট যে ডালগুলো আছে এগুলো ইয়ে করে ব্লেন্ড করে এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু মিক্স করছি। তো এখানে হচ্ছে যে পেঁয়াজুর সিস্টেম। ওকে, পেঁয়াজুটা যদি সব কিছু পারফেক্ট হয় খাইতে এত টেস্ট লাগে। এটা হচ্ছে আমাদের পেঁয়াজু, এটা হচ্ছে যে আমাদের বেগুনি, এটা হচ্ছে যে আমাদের আলুর চপ। সো আমাদের এখানে একটা মেনু হচ্ছে ব্রেড দিয়ে চিকেন। হ্যাঁ, সো ব্রেড দিয়ে চিকেন, যেটা ব্রেড পকেট বলা হয়। তো উপরে আমরা হচ্ছে যে ইনগ্রেডিয়েন্টসের ভিতরে হচ্ছে পাউরুটি, আর উপরে হচ্ছে যে আমরা bread crumbs, right, bread crumbs তুলে দিচ্ছি। ওকে, ঠিক আছে। সো এটা তো হয়।
আপনি একটা একটা করে ছাড়েন।
সো এখানে হচ্ছে যে আমাদের পেঁয়াজু, আর এখানে হচ্ছে যে আলুর চপ।
তোমার এইগুলো ছাড়তে
পরে পরে এখন না, এটা দিয়ে দিই না।
একটা একটা করে, হ্যাঁ, বিসমিল্লাহ করে ছাড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন কি নিভে গেছে নাকি?
না,
<laughs>
ফেলা দেয় 5 ফিট দুইজন।
সো আমাদের এখানে হচ্ছে এখন ফ্রুটসগুলো কাটবো। তো এখানে আমি এনএসকে থেকে আনছি পেয়ারা, একদমই ফ্রেশ পেয়ারা। এটা হচ্ছে আম, দেখছেন আমের কন্ডিশন কতটা ভালো। দেন এখানে হচ্ছে কলা, কলা এনএসকেতে এইরকম করে সুন্দর করে এরা ইয়ে করে জাস্ট ইয়ে করে রেখে দেয়। তো এইখানে হচ্ছে যাই অরেঞ্জ, অরেঞ্জের মোটামুটি এখন অরেঞ্জের সিজন, যার কারণে একদমই চিপ প্রাইস। এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন। ও এটা তো লাল, লালটাই তো খুঁজতেছিলাম। এটার কন্ডিশন দেখেন, ও মাই গড কি লাল। So that's our fruit NSK থেকে একদমই ফ্রেশ। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা দেখছেন ওই সময় আমরা অলরেডি গ্রোসারিগুলো আনছিলাম। তো মালয়েশিয়াতে আমরা ইফতার করি যে সিস্টেমটা আপনারা দেখেন, মানে বাংলাদেশের মতোই আর কি। এখানে হচ্ছে যে আমাদের আলুর চপ, এখানে বেগুনি, এখানে খেজুর অ্যাজ ইউজুয়াল, আর এখানে হচ্ছে যে আমাদের আফুর একটা special menu, I don't know what is call. হ্যাঁ, আর এখানে হচ্ছে যে আমাদের স্পেশাল, এটা আজকে আমি রান্না করছি। আর লুকসটা একটু দেখান, ছোলা যেটা হচ্ছে যাই খুবই মানে নাম্বার ওয়ানে থাকে ইফতারিতে। আর এখানে হচ্ছে যাই আমাদের মালাই, মানে মালয়েশিয়ান যে একটা ট্র্যাডিশনাল ফুড মালাই কই, হ্যাঁ, এটা ভিতরে হচ্ছে যে নারিকেল আর এই মানে সুগার আছে আর কি। আর এখানে হচ্ছে যে অরেঞ্জ জুসটা। দেন এখানে হচ্ছে যে আমাদের ফ্রুটস কিছু নিয়ে নিছি। আর এখানে হচ্ছে যে আমাদের কেক ডিজেটের। আর এখানে হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল ফল, আম হচ্ছে অরেঞ্জ, এখানে হচ্ছে যে পেয়ারা, আর এখানে হচ্ছে যে ড্রাগন। Thank you. আর তো মোটামুটি, আর এখানে হচ্ছে যে আমাদের তরমুজ।
আর এখানে হচ্ছে যে আমাদের আখের শরবত, আমাদের বড় ভাই স্পেশালি এটা আনছে। তো মোটামুটি হচ্ছে যে এরকম আর কি, জাস্ট মানে মালয়েশিয়াতে ইফতারি মানে সেম মেনু এগুলোই হচ্ছে যাই আমরা এগুলো দিয়ে ইফতারি করি।
তো ভিডিওটা স্মৃতি হিসেবে রেখে দিলাম, কারণ আগামী রমজানে কে কোথায় থাকি কোনো নিশ্চয়তা নেই। আপনাদের সাথেও শেয়ার করলাম, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমরা বাঙালি, তো আমরা বাঙালি জিনিসগুলোই খুঁজি প্রবাসী থেকেও। ধন্যবাদ সবাইকে।